দীর্ঘ বছর ধরে বেহাল শিলচর-গুয়াহাটি ছয় নম্বর জাতীয় সড়ক। মেঘালয় অংশ হোক কিংবা অসম অংশ, সর্বত্র একই চিত্র। চলতি বর্ষার মরশুমে জাতীয় সড়কটি আরও ভয়াবহ রূপ ধারণ করেছে। তবুও হেলদোল নেই সরকারের, মৌন জনপ্রতিনিধিরা। বিষয়টি নিয়ে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে জনমনে। বিশেষ করে মালিডোর থেকে কালাইনে অংশের জাতীয় সড়ক দিয়ে যাতায়াত খুবই দুষ্কর। শীঘ্রই সড়ক সংস্কারে পদক্ষেপ না নিলে শক্তিশালী আন্দোলন গড়ে তোলা হবে, হুমকি স্থানীয় বাসিন্দাদের।
সরকারে শুধুমাত্র বিকাশের কথা কর, কিন্তু আজকে যদি এই রাষ্ট্রীয় রাজপথের এই অবস্থা হয়, আপনি চিন্তা করেন যে গ্রামের রাস্তা বা যেগুলো পিডব্লিউডি রোডস আছে এগুলোর অবস্থা যে দুর্বিষহ এবং মানুষের চলাফেরা মুশকিল হয়ে গেছে এবং মানুষের যে টোটাল বরাক উপত্যকার যে অর্থনৈতিক অবস্থা এটার লাগে আর মাইরঘাট। আর আমরা বিভিন্ন সময় আমরা কংগ্রেসের তরফ থেকে এরিয়া, বিভিন্ন এনজিওর তরফ থেকে এরিয়া কাটিগড়ার মানুষে বারবার আবেদন নিবেদন করছে সরকারের কাছে এবং বিভিন্ন ডিপার্টমেন্টও এনএইচডিসিএল সহ বিভিন্ন ডিপার্টমেন্টে গেছে, কিন্তু সরকারের তরফ থেকে কোনো টনক নড়ছে না। শুকনার মরশুম গেছে, এখন বর্ষার মরশুম আইছে, দুই মাস থেকে তো প্রায় চলে, দুই দিন বন্ধ থাকে, দুই দিন খোলা থাকে। আপনার সমস্ত রাস্তা শুধু খালাইন নয়, সমস্ত রাস্তা হাঁটলে দেখবা একই অবস্থা। এই রাস্তার অবস্থা যদি নাও শুধরায় তাইলে বরাকের মানুষের।